বারো তারিখে নির্বাচন এই নির্বাচন নিয়ে কি আপনাদের মনে কোনো সংশয় আছে যে নির্বাচনটা হবে কি হবে না যে যেহেতু নৌকা নাই ব্যালটে ব্যালটের নৌকা নাই ব্যালটে ভোট ও দেবে না আমাদের নতুন কোন নেতা ভোট দেবে না আমরা আমরা ভোট দেবো কোথায় হ্যাঁ এখন আমাদের কাছে অনেকে আসবে অনেকে মিছে মিছে কথা বলবে অনেকে পটাবে অনেক কিছু করবে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে ওই ব্যালটে আমরা ভোট দিতে পারি না বা আওয়ামী লীগ ভোট দেবে না আমরা নির্বাচন বর্জন করি না আমরা নির্বাচন করতে চাই কিন্তু আমাদের করতে দেবে না ডিফারেন্স ওখানে তফাৎ ওখানে বিএনপি বর্জন করেছে আমরা বর্জন করি না আমরা তো নির্বাচন করতে চাই আমরা জিতবো সেই ভয়ে তারা নির্বাচন করতে দেবে না তাই নির্বাচন করুক কতদিন টিকে থাকে দেখবো আমরা এক মাঘে শীত যায় না কাজে এটা মাথায় রাখতে হবে দিন ফিরে আসবে ওই অত্যাচারী দিন বেশি দিন থাকে না এখন নির্বাচন দিয়েছে এটা কোন ধরনের নির্বাচন আওয়ামী লীগ আমলে নির্বাচন নিয়ে প্রশ্ন তোলে আমরা তো কোন দল নিষিদ্ধ করিনি নির্বাচন করতে পারবো না বিএনপি কি আমরা নিষিদ্ধ করেছিলাম আমরা নিষিদ্ধ করি নাই বিএনপি নিজে ইলেকশন করেনি কেন করেনি এটা খুব স্পষ্ট দু হাজার যে নির্বাচন সেই নির্বাচন নিয়ে তো কেউ প্রশ্ন উঠাতে পারে না সেই নির্বাচনের রেজাল্টটা কি ছিল আওয়ামী লীগ এককভাবে আটচল্লিশ শতাংশ ভোট পায় দুইশো উনষাট আসনে নির্বাচন করে বাকি আসনগুলি আমরা শরিক দলকে দিয়ে দিই দুইশো উনষাট আসনে আমাদের নৌকা মার্কা আমরা ভোট করে দুইশো তেত্রিশটা আসন আমরা পেয়েছি আর বিএনপি জামাতকে সাথে নিয়ে বিশ দল ঐক্য জোট করে তিনশো আসনে নির্বাচন করে বত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল ত্রিশটা আসন পেয়েছিল ওই এই রেজাল্টের পর বিএনপি আর নির্বাচনই করতে চায়নি দু সালে আমি নিজে তো খালেদা জিয়া কে প্রস্তাব রেখেছিলাম পার্লামেন্টে যে কটা নির্বাচিত প্রতিনিধি আছে সকলকে নিয়ে নির্বাচনকালীন সরকার গঠন করে আসলে আমার নির্বাচন করে আপনি যে মন্ত্রণালয় চান সে মন্ত্রণালয়ে দেব আমি নিজে তাকে ফোন করেছিলাম কাপ চা খান আলোচনা করি কিভাবে সুষ্ঠু নির্বাচন করা যায় তো এককভাবে নির্বাচন করতে চাইনি কখনো বা কোন দলকে আমরা একেবারে মানে নিষিদ্ধ করে দিয়ে একা একা জিততে চাইনি আর কেউ যদি ইলেকশনে না আসে আমাদের করার কি আছে দু হাজার আঠেরোতে ইলেকশন এসেছিল পয়সা খেয়ে খেয়ে নমিনেশন দিয়ে এক এক সিটে দুইজন তিনজন নমিনেশন নিজের মারামারি কাটাকাটি অমনি প্রত্যাহার তারপরে এই ডক্টর ইনু সার এই বিএনপি মিলে জামাত বিএনপি মিলে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা সারা বিশ্বব্যাপী ইচ্ছাকৃত করেছে তারা কিন্তু একটাও কোন অনিয়ম দেখাতে পেরেছে দু হাজার চব্বিশের নির্বাচন তারা নির্বাচন করবে না আমরা চেষ্টা করেছি আলকে তারা করে নাই বয়কট করেছে আওয়ামী লীগ নির্বাচন করে বেরিয়ে এসেছে এই নির্বাচন নিয়ে যে প্রশ্ন করে আজ পর্যন্ত দেখাতে পেরেছে যে নির্বাচনে এক একটা অনিয়ম হচ্ছে বা কোনো একটা নির্বাচন কেন্দ্রে খুনো হচ্ছে বা কোথাও মারামারি কিছু তো দেখাতে পারবে না কিন্তু অভিযোগ আছে এবং ইন্ডিস্ট্রের টাকা আছে পয়সা আছে সেই পয়সা দিয়ে সারা বিশ্বব্যাপী অপপ্রচার করে বেড়াচ্ছে কিন্তু আজকে যে নির্বাচন কেন আওয়ামী লীগ কে নিষিদ্ধ করা হলো আওয়ামী লীগ কেন ইলেকশন করতে পারবে না কেন আমাদের নৌকা থাকবে না তার কারণটা খুব স্পষ্ট তারা জানে যতই আমার বিরুদ্ধে বদনাম দিক যতই আমাকে মৃত্যুদণ্ড দিক আওয়ামী লীগ যদি ইলেকশনে অংশগ্রহণ করে জনগণ আওয়ামী লীগকে ভোট দেবে তার কারণ তারা আওয়ামী লীগকে চায় কারণ আওয়ামী লীগ সন্ত্রাস দমন করে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করেছে আওয়ামী লীগ জনগণের আর্থ সামাজিক উন্নতি করে তাদের মাথা পিছু আয় বৃদ্ধি করেছে তারা খেয়ে পেয়ে সুখে ছিল শান্তিতে ছিল আওয়ামী লীগ রাস্তা ঘাট ক্ষমতা থেকে আমাদের তরুণ সমাজের জন্য এই ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলে একটা ইউনিয়ন পর্যায় পর্যন্ত যে কোনো একটা ছেলে মেয়ে ঘরে বসে বিদেশে কাজ করে খেতে পারতো সেই সুযোগটা তারা করে দিয়েছে আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন তরুণ সমাজ আমরা গড়ে তুলছিলাম এবং তরুণদের কাজের জন্য স্টার্ট প্রোগ্রাম তার জন্য আলাদা ফান্ড তাদের ট্রেনিং আমরা কম্পিউটার ট্রেনিং ইনকিউবেশন সেন্টার হাইটেক পার্ক বিভিন্ন প্রযুক্তি স্যাটেলাইট বন্ধ এক উৎক্ষেপণ সেগুলি করে জীবন মান উন্নত করে দিয়েছিলাম ফ্রিল্যান্সার আমরা ট্রেনিং দিয়েছি লার্নিং এন্ড আর্নিং ভাষা শিক্ষা দিয়েছি আমাদের বেকার সমস্যা আমরা দূর করেছিলাম মাত্র তিন পার্সেন্ট ছিল যে কোনো একটা ছেলে নিজে একটু কাজ করে নিজে উদ্যোক্তা হয়ে সে করতে পারে অর্থনীতি সম্পূর্ণ ধ্বংস শেয়ার মার্কেটে লক্ষ কোটি টাকা পাঠিয়ে দেশের বিদেশ সব লুট করে খেয়ে যাচ্ছে এখন ব্যাংকে টাকা গেলে তারা টাকা দিতে পারে না ব্যবসায়ীরা পর্যন্ত পায় না তার রানিং ক্যাপিটাল পর্যন্ত পায় না একটা পর একটা সব বন্ধ হয়ে যাচ্ছে এইরকম ভাবে একটা দেশকে কেউ হাতে তুলে ধ্বংস করে তার মধ্যে এতটুকু দেশপ্রেম নেই হ্যাঁ আমাদের কষ্ট হচ্ছে আমাদের নেতা কর্মীদের কারো ঘর নাই বাড়ি নাই বাড়িতে থাকতে পারে না পরিবারের সাথে দেখা করতে পারে না চিকিৎসা নিতে পারে না তার উপর তাদের অত্যাচার নির্যাতন যেভাবে গায়ে হাত তুলছে কারা কারা করছে সমস্ত নাম তালিকা করে রাখতে হবে আর আমার মধ্যে তো একটা তো হচ্ছে প্রায় চারশো রুপায় মামলা হত্যা আমি হত্যা করেছি তার উপর আবার মৃত্যুদণ্ড দিয়েই দিয়েছে তা এখন আর ভয় কিসের ওই শাস্তি তো পেয়ে গেছি এই নির্বাচন সবাইকে বলে দিতে হবে জনগণকে যে আপনাদের ভোট কেন্দ্রে যাওয়ার দরকার নাই ভোট তো ঘোষণা দিয়ে নেবে তারপরে তাদের নির্বাচনে কি হয় সেটা আমরা দেখবো এরপরে সরকার গঠন কারা করে কিভাবে চলে সেটা আমরা দেখবো এই দেশটি গত ষোলো বছর যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে যে স্বৈরাচারকে বাংলাদেশের জনগণ বিতাড়িত করেছে আন্দোলনের মাধ্যমে সেই শৈরাচার এই দেশের প্রত্যেকটি ক্ষেত্রকে কিভাবে ধ্বংস করে দিয়ে গিয়েছে এটি আমরা জীবনের অনুভব করতে পারি। কিভাবে দেশের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে দিয়ে গিয়েছে কিভাবে দেশের আইন শৃঙ্খলা ভেঙে দিয়ে গিয়েছে কিভাবে দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে কিভাবে দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে কিভাবে দেশের প্রাকৃতিক অবস্থাগুলোকে নদী নালা খাল বিল বন জঙ্গলকে ধ্বংস করে দিয়ে গিয়েছে কিভাবে দেশের কৃষি যেটাই বলি না কেন সব কিছুকে যেভাবে ধ্বংস করে দিয়ে গিয়েছে এর দেশের মানুষ এখন একটি রাজনৈতিক দল হিসাবে এবং এই মুহূর্ত পর্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে আমরা বলতে পারি বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক দল হিসাবে বিএনপির দায়িত্ব হচ্ছে দেশকে সঠিকভাবে পরিচালনা করা দেশের মানুষ যখন বিএনপিকে দেশের দায়িত্ব পরিচালনার দায়িত্ব দেবে প্রিয় ভাই বোনেরা যেদিন স্বৈরাচার পালিয়ে যায় আমাকে মহাসচিব সাহেব তখন ফোন করলেন ফোন করে বললেন যে জাতীয় সরকার গঠিত করলে ভালো হয় কিনা অথবা আমরা জাতীয় সরকারে যাব কিনা তখন বিভিন্ন রকম একটা হেফাজত কন্ডিশন আমি তখন বলেছিলাম যে আমরা জনগণের রায় মাথা পেতে নেব আমরা জনগণের কাছে যাব আমরা জনগণ যে সিদ্ধান্ত দেবে তাই আমরা মাথা পেতে নেব। কাজে আমি সেই মুহূর্তে মনে করেছিলাম যে জাতীয় সরকারে আমরা যাব না আমাদের লক্ষ্য আমাদের উদ্দেশ্য সবকিছু নিয়ে আমরা জনগণের সামনে দাঁড়াবো আমরা স্লোগানে বলি যে জনগণই আমাদের সকল ক্ষমতার রাজনৈতিক ক্ষমতার উৎস কাজে জনগণই যদি আমাদের রাজনৈতিক ক্ষমতার উৎস হয়ে থাকে তাহলে কেন আমরা জনগণের সামনে গিয়ে দাঁড়াবো না আমাদের লক্ষ্য বলবো দেশকে নিয়ে জনগণকে নিয়ে আমাদের উদ্দেশ্য বলবো দেশকে নিয়ে জনগণকে নিয়ে এবং জনগণ যে সিদ্ধান্ত দেবে আমরা মাথা পেতে সে সিদ্ধান্ত নেব প্রিয় ভাই বোনেরা তোমাদের নিশ্চয় মনে আছে আজকে থেকে আড়াই প্রায় তিন বছর আগে বাংলাদেশে তখনও স্বৈরাচার বিপুল দাপটে দেশের মানুষের বাক স্বাধীনতার গলাটি দেশের মানুষের রাজনৈতিক অধিকারের গলা টিপে রেখেছে কিন্তু সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা দেশের মানুষের সামনে সংস্কার প্রস্তাব দিয়েছিলাম যেটি একত্রিশ দফা হিসাবে পরিচিত সকলের কাছে তাই নয় মনে আছে নিশ্চয়ই তোমাদের এই একত্রিশ দফার মধ্যে তোমরা একত্রিশ দফা মানুষের কাছে নিয়ে গিয়েছ আজকে আমরা একত্রিশ দফার ভেতর থেকে বিভিন্ন শ্রেণীর মানুষের কিভাবে আমরা ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারি সংক্ষেপে তোমাদের সামনে আজকে আটটি সাবজেক্ট উপস্থাপন করা হয়েছে এর মধ্যে আছে এখানে এক বোন বলেছে আহ সে ক্ষুদ্রে জনগোষ্ঠীর আহ প্রতিনিধিত্ব হিসেবে বলেছে তার প্রশ্নটি অন্যরকম ছিল অন্য অন্য অনেকেই বলেছে শিক্ষা নিয়ে বলেছে অনেক কিছু নিয়ে বলেছে দেখো বাংলাদেশ যখন উনিশশো সালে স্বাধীন হয় সেই স্বাধীনতা যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ যুদ্ধ করেছে লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে যুদ্ধে অর্থাৎ দেশটি স্বাধীন করার জন্য কিন্তু লক্ষ লক্ষ মানুষকে এক কাতারে এসে দাঁড়াতে হয়েছে আজকে আমরা দেশ গড়ার পরিকল্পনা এই কাজটি যদি আমাদেরকে সফল করতে হয় সারাদিন যে সকল বিষয় নিয়ে তোমরা আলোচনা করলে এই কাজগুলোকে যদি আমাদের সফল করতে হয় অর্থাৎ দেশকে যদি সামনে নিয়ে যেতে হয় মানুষকে যদি তার অবস্থান পরিবর্তন করে ভালো অবস্থানে নিতে হয় তাহলে আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে আমি গত পাঁচই আগস্টের পর থেকে আমি গত প্রায় এক বছরের বেশি সময় ধরে বলে আসছি যে আমাদের সামনের সময়গুলো কিন্তু খুব ভালো নয় সামনে অনেক কঠিন সময়ে অপেক্ষা করছে আমাদের জন্য বিভিন্নভাবে বিভিন্ন রকম ষড়যন্ত্র বিভিন্ন জায়গায় হচ্ছে এই ষড়যন্ত্র রুখে দিতে পারে এই দেশের জনগণ এবং এই ষড়যন্ত্র জনগণকে নিয়ে সাথে রুখে দিতে পারে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ষড়যন্ত্র এই ষড়যন্ত্র রুখে দেবার একমাত্র উপায় হচ্ছে গণতন্ত্র গণতন্ত্র এবং গণতন্ত্র আমরা যদি গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে পারি যে কোনো মূল্যে জনগণের মতামতকে প্রতিষ্ঠিত করতে পারি তাহলে অবশ্যই অনেক ষড়যন্ত্রকে আমরা রুখে দিতে পারব কিন্তু ষড়যন্ত্রকে রুখে দিতে পারলেও তারপরেও কিন্তু সামনে অনেক কঠিন সময় একটু আগেই আমি বলেছি এবং তোমরা নিজেরাও জানো আমরা আজকে ছাত্র দলের প্রতিনিধি হিসাবে এখানে প্রত্যেককে উপস্থিত আছো ছাত্র হিসাবে তোমাদের নিজেদের ধারণা আছে প্রত্যেকটি ক্ষেত্রে একটি অরেজকতা বিরাজ করছে কাজেই আমরা এখানে আজকে অর্থনীতি নিয়ে আলাপ করেছি আমরা এখানে তরুণ যে সমাজ কয়েকজন তোমরা প্রশ্ন করেছে তরুণ যে সমাজ তাদের সামনে সবচেয়ে বড় যে সমস্যাটি তাদের কর্মসংস্থানের বিষয় এই কর্মসংস্থানের বিষয় নিয়ে আমরা আজকে এখানে আলাপ করেছি আমরা দেশের মানুষের স্বাস্থ্য স্বাস্থ্য নিয়ে এখানে আলোচনা করেছে আমরা এখানে দেশের যে অর্ধেক সমাজ নারী সমাজ এই নারী সমাজকে কিভাবে ইম্পাওয়ার করা যায় এবং তাদের কন্ট্রিবিউশনকে সমাজের মধ্যে নিয়ে আসা যায় এবং যেটার যেটার শুভ ফল দেশের অর্থনীতি দেশের সমাজ ব্যবস্থা পরিবার স্বাস্থ্য সব কিছুর উপরে অবস্থা শুভ অবস্থাটা পড়বে কিভাবে সেটা করা যায় তা নিয়ে আমরা আলোচনা করেছি দেশের পরিবেশ নিয়ে আমরা আলোচনা করেছি দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা আলোচনা করেছি কিভাবে শিক্ষা ব্যবস্থাকে আমরা গড়ে তুলতে পারি কিভাবে শিক্ষকদেরকে আমরা গড়ে তুলতে পারি সুন্দরভাবে কারণ শিক্ষকদেরকে যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে ভবিষ্যৎ শিক্ষা ব্যবস্থাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারব কিন্তু এই কাজগুলো করা কিন্তু কঠিন কাজ নট ইম্পসিবল কিন্তু অনেক কঠিন কাজ এবং দেশ এবং জাতিকে যদি নেতৃত্ব দিতে হয় তাহলে অবশ্যই একটি পরিকল্পনা আমাদের সামনে থাকতে হবে প্রিয় ভাই বোনেরা তোমরা আজকে যখন এই হলে এসে বসেছো তোমাদের আলোচনা শুরু হয়েছে আলোচনা শুরু হওয়ার সময় তোমাদেরকে প্রত্যেকে একটা করে ফোল্ডার দেওয়া হয়েছে এবং কিছুক্ষণ পরে খুব সম্ভবত লাঞ্চের পরে তোমাদের সকলকে আলাদা আবার হাতে হাতে একটা লিফলেট দেওয়া হয়েছে দেওয়া হয়েছে না তোমাদের সেই লিফলেটের মধ্যে কি আছে সেই ফিফ্লিটের মধ্যে কি আছে আমি বলছি আলাদা একটি লিফলেট আপনাদেরকে দাওয়া হয়েছে এখানে সোহেল আজকে যে অনুষ্ঠান পরিচালনা করছে আমাদের জয়েন্ট সিগরি সোহেল তার বক্তব্যে সোহেল কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা বলেছে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি একটি বিষয় আমরা যতগুলি পরিকল্পনা নিয়েছে এই পরিকল্পনাগুলোকে সফল করতে হলে যেরকম আমাদের যোগ্য ব্যক্তিদেরকে বিভিন্ন জায়গায় দায়িত্ব দিতে হবে কিন্তু তার থেকেও দুইটি বড় ইম্পর্টেন্ট বিষয় আছে যেই দুইটি বিষয়কে যে কোনো মূল্যে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে এবং এই দুইটি বিষয়কে যদি আমরা অ্যাড্রেস করতে না পারি আমাদের পুরো জাতি এবং দেশ সংকটের মধ্যে পড়বে কি দুটি বিষয় এক দুর্নীতি যে কোনো মূল্যেই দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে দুই আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির লাগাম টেনে ধরতে হবে দুর্নীতিতে দুর্নীতি ফেলেছিল দেশকে এবং এক সালে দায়িত্ব পাবার পরে কিভাবে খালেদা জিয়ার সরকার ধীরে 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 দুর্নীতির অবস্থার উন্নতি ঘটিয়েছিল দুর্নীতি থেকে ধীরে ধীরে কিভাবে দেশকে বের করে নিয়েছিল একটি আন্তর্জাতিক সংস্থার যে সংস্থার যে অ্যানালাইসিস সেই অ্যানালাইসিস একদম পুরা সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরা হয়েছে সেই লিফলেটটার মধ্যে কাজেই আমরা দ্বিধাবে ভাবে অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি এই বাংলাদেশে যদি দুর্নীতির লাগাম টেনে ধরতে পারে তাহলে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবা